Good morning. বৃষ্টি ভেজা সকালে সবাইকে জানাই welcome. কি সুন্দর লাগছে ছাদের আবহাওয়াটা, গাছগুলো বেশ। ভাই রে, লঙ্কা তো পেকে গেছে রে,
হ্যাঁ আচ্ছা,
বাপরে। এখন বর্তমানে কটা আছে?
আয় আয়। বারোটা।
সর্ষে খেতে দিচ্ছিস তাও পালাচ্ছে।
সব লোকের লোকের ইয়ে থেকে দেখবি, লোকের ঘর থেকে কাঠিগুলো বের করে
ও কাঠি নিয়েছে কেন? ও ডিম পারবে নাকি?
ডিম দুটো পারলো, দুটোই দুটো নষ্ট করে দিলো, আবার পারলো।
বাসা বানাবে বলে নিয়ে যাচ্ছে। বাবা, ওইটা নিয়ে যাওয়া হয়ে গেছে, আবার একটা নিতে আসছে।
আরে সব ডিমগুলো নষ্ট হলে তো পরশু দিন ফেললাম।
কত বুদ্ধি বল ওদের। আর একটু কাঠি দে ওকে।
না, অন্যজনের বাসায় ঢুকে নিয়ে যাবে, দেখিস এটা ঢুকে
ই বাবা, চুরি করছে যে, কাঠি চুরি করছে। দাঁড়া না, কেন ধরছিস?
ধরতে দেবে না ওরা।
না না, তো নিক না, কাঠি চুরি করছে।
ধরে ওকে দেখে নিয়ে যাবে।
যাও যাও, চুরি করো।
আয় আয়
চোর হয়েছো তুমি একটা, পাক্কা বড় চোর হয়েছো।
আয় আয়,
যাও কাঠি চুরি করো।
বিশাল চালাক।
এরও রুমে গিয়ে, এই যে এরোর ঘরে গিয়ে কাঠি চুরি করে নিয়ে আসছে যে, না নিজের ঘরে ঢুকেছে। ও কি সুন্দর পেটে করে করে বাসাটা বানায়। এ ভাই, তার নিচের ঘরে ও তো বিশাল কাঠি জোগাড় করেছে।
হ্যাঁ, ওর ঘরে ঢুকলে মার খাবে।
ওই যে ওই যে চুরি করতে গেছে কাঠি।
এরা দুজন ডিম পেয়েছে, উপরে কালো, উপরে সাদাটা, নিচে কালোটা।
এই কাঠি নেই রে ওর ঘরে।
এবার ধর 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 ধর।
না না না, দাঁড়া, ধরিস না, দাঁড়া দেখি না ও চুরি করছে। চুরি করতে ব্যস্ত। এই কি হচ্ছে বলতো ভাই, ওই ওপরের ঘরের কাঠিগুলো নিচের দিকে ঝুলে আছে তো, সেইগুলো আর কি টেনে নেবে। প্রত্যেকটা ঘর খুঁজছে কাঠি, কাঠি পেল না রে।
ওখানে মারার কি দরকার?
ওখানে গিয়ে কে মারতে গেছে?
হুম,
বদমাইশি বুদ্ধি। ধর তোকে একবার।
ধরা এখন ধরা যাবে না, দেখ ঘরে ঢুকবে এখানে কাঠি আনবে। আর
বাবা বিশাল ব্যস্ত, ধরতেই পারবি না।
কি রে, দেখ কাঠির জন্য ওর ঘরে ঢুকছে, ও ডিম পেয়েছে, তুই পা মার খাবে না?
কাঠি নেবে বলে কি কাণ্ড করে বেড়াচ্ছে। মানে সবার ঘরে ঢুকে পড়ছে কাঠির জন্য না? আহারে, দেখি ডাকাতটাকে, চোরটাকে কি করে ধরলি ভাই?
ওই তো কাঠি চুরি করতে গেছিলাম।
এই যে চুরি করতে গেছে, ধরে নিচ্ছে। সন্টা মানা নন্টা বুড়ো নন্টা বুড়ি নন্টা বুড়ি।
ব্রাশ করা নেই।
এই রে, এ দেখো আমার ছেলে আবার ব্রাশ করিয়ে দিচ্ছে।
ধরো।
ইস, কি অবস্থা।
মারা যাবে না, খুব ভালো এটা।
হ্যাঁ, ডিম ডিম পারবে বলে কালেক্ট করছে কাঠি। তা আবার কিভাবে কালেক্ট করছে? চুরি করে। বড় হয়ে চোর চোর হবে, বড় হয়ে বাচ্চা কাচ্চাও তো চোর হয়ে যাবে তোমার ছেলে মেয়েগুলো।
এটা বড়ই তো সাদা বুড়ো।
বলবো আমার বাবা চোর, বলে বাবা চোর, আমরাও চোর হবো। এই পড়ে যাবি, ওখানে বসিস না।
না, ওখানে বসেছিল, ওখানে এটা বসেছিল।